প্রায়ই একটা ঘটনার সম্মুখীন হতে হয়, প্রায় সব ডাক্তারবাবুকেই হতে হয়। সেটা হচ্ছে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যখন জিজ্ঞেস করি যে কবে থেকে জ্বর, কাল থেকে জ্বর, ডাক্তারবাবু জ্বরের ওষুধ খাইয়েছি, কাশি কবে থেকে, কাশির ওষুধ খাইয়েছি, এইসব কথা বলেন। এবং জ্বরের ওষুধ খাইয়েছি, নামগুলো বলা উচিত নয় কোম্পানির, তবু আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, উদাহরণটা বোঝার সুবিধের জন্যে। ক্যালপল খাইয়েছি, ক্রোসিন খাইয়েছি, কেউ বলে পি খাইয়েছি, পি জ্বরের ওষুধ খাইয়েছি, কেউ বলেন সুমল খাইয়েছি। এখন কেউ কাশির ওষুধ বলেন অ্যাসকোরিল খাইয়েছি, কেউ বলেন অ্যাম্ব্রোলাইট খাইয়েছি, কেউ বলেন অমুক খাইয়েছি তমুক খাইয়েছি। এখন ব্যাপারটা কি, আপনারা আজকে আর আমার মা ঠাকুমাদের যুগ নেই, কিন্তু আজকে মানুষ শিক্ষিত। আপনাদের একটু শিক্ষিত হতে হবে, আর একটু বাড়াতে হবে শিক্ষার লেভেল, বিশেষ করে মায়েদের। কারণ এই যে ওষুধগুলোর নাম বললাম, সবাইয়ের কিন্তু কম্পোজিশান আলাদা আলাদা। কম্পোজিশান এবং সেটা কত মাত্রায় আছে এটা বোঝার চেষ্টা করুন। ক্যালপল ডিএস টু ফিফটি হয়, ক্যালপল ড্রপ হয়, ক্যালপল ওয়ান টোয়েন্টি হয়, পি তো পি ওষুধটা তো সব রকমের হয়, একশো পঁচিশ থেকে কুড়ি থেকে শুরু করে আড়াইশো, সাড়ে তিনশো, পাঁচশো, সাড়ে সাতশো, সাড়ে ছশো, হাজার, সব রকমের হয়। এবার আপনি বলছেন খাইয়েছি, কিন্তু তার কত পরিমাণ আছে, আপনি একটা কাপ সিরাপ বললেন, ধরুন একটাতে আছে টু এস দু মিলিগ্রাম স্যালবুটামল, একটাতে আছে ওয়ান মিলিগ্রাম স্যালবুটামল, একটা আছে পয়েন্ট ফাইভ মিলিগ্রাম টারবুটালিন। তাহলে আপনি কম্পোজিশান না জেনে, তার কম্পোজিশানটা না জেনে ওষুধটা খাওয়াচ্ছেন, কত মাত্রায় খাওয়াচ্ছেন। এবং অনেক ক্ষেত্রেই দোকানদারদের দেখি, খুব আনফর্চুনেট, দোকানদাররা যে ওষুধটা আছে তাড়াতাড়িতে হোক বা অজান্তে হোক প্রেসক্রিপশানটা সার্ভ করে দিচ্ছেন, তারাও খেয়াল রাখছেন না তিনি টু ফিফটি দিচ্ছেন না ওয়ান টোয়েন্টি ফাইভ দিচ্ছেন না সাড়ে তিনশো দিচ্ছেন না ওয়ান মিলিগ্রাম দিচ্ছেন না পয়েন্ট ফাইভ। নামটা আছে, নামটা পড়লেন, দিয়ে দিলেন। এই জিনিসটা কিন্তু মানুষকে সচেতন হতে হবে। প্লিজ প্লিজ দয়া করে ওষুধের কম্পোজিশানটা মাথায় ঢোকান, ওষুধের কম্পোজিশানটা মনে ঢোকান, মুখস্থ করে ফেলুন। কারণ অনেক ক্ষেত্রেও এরকমটা দেখি, একটা ওষুধ খাচ্ছে, আমরা অনেকেই যারা ডাক্তারি করি, ওই ওষুধটা খাচ্ছে তো আমি কোম্পানির নামটা পাল্টে দিই, সে তো কোম্পানির সঙ্গে ডাক্তারবাবুর একটা অশুভ আঁতাত কোনো কোনো ক্ষেত্রে রয়ে যাচ্ছে। তাছাড়াও কোম্পানির নামটা পাল্টে দিয়ে পেশেন্ট পার্টি ভাবলো আমি বোধহয় ওষুধটা অন্য দিয়েছি, আসলে ওষুধটা সেমই ছিল। এটা আরেকজন ডাক্তারবাবুকে ছোটো করার জন্যই অনেক সময় অনেকে করে থাকেন। তাহলে এই জিনিসগুলো যদি আপনি কম্পোজিশানটা না জানেন তাহলে এই জিনিসটা চলবে না। মানুষকে তার প্যারাসিটামল কত আছে, তাতে সালবুটামল বা টারবুটালিন কত আছে, এই জিনিসগুলো কিন্তু মানুষের জানা প্রয়োজন, জেনে রাখা দরকার, ঠিক আছে?